এখন বাজে হচ্ছে, দেখি আমিও যদিও টাইমটা না দেখে ভিডিওটা স্টার্ট করলাম, সন্ধ্যা 6:31, ঠিক আছে? এবার তোজোর মা আমাকে কি খেতে দিয়েছে আর তোজোকে কি খেতে দিয়েছে আমি দেখাচ্ছি। এই যে, এই দে, শেষ পর্যায়ে দই খই, ঠিক আছে? এই দই খই বলছি, সরি, দুধ আর খই। জানি না সামনে স্ট্যান্ড ফ্যান চলছে, বড় সাউন্ড আসবে কিনা। আর আমাকে কি খেতে দিয়েছে? জল, নুন চিনির জল। তার কারণ তোজোর বড়দিদি আজকে সকালবেলা মাথা ঘুরে, তো তার জন্য আজকে সারাদিন নুন চিনির জল এইটা ওইটা চলেই যাচ্ছে। লো প্রেশার হয়ে এই অবস্থা। এই যে ও বাটি নিয়ে কোথায় চলে যাচ্ছে। এই বড়দিদি তোরটা খাবে না। হ্যাঁ, আমি ভিডিও করতে করতে ভিডিওটা রেখে গেছি। ক্যাডবেরি এসছে, ক্যাডবেরি ইয়ে করেছিলাম, ক্যাডবেরিটা দিয়ে গেল এখন। তোজো তার মধ্যে খেয়ে দে দোতলায় চলে গেছে ওর মার সাথে। তোজো বাবু ও না না না, দোতলায় যায়নি। এই যে এখন না, এদিকে আয়, এনে খাবি, এদিকে আয় বুড়ো বাবাই, এদিকে এসো মা, এদিকে এসো। এই দেখো, এই দেখো, এটা কি? এসো, এই দেখো গুন্ডা, এই যে এদিকে এসো, এই যে, এই যে বাটি কই, বাটি, আমাদের বাটি নেবা? তুই এত ঘুষখোর বাচ্চা হয়েছিস কেন বাবাই? হ্যাঁ, একটু নুন চিনি জল দেবো বলেছি, চলে এসছে কাছে। হ্যাঁ আসো, চোখ মুখ ধুয়ে দেবো আমি। এই দেখো, এই দেখো, এই দেখো, ঠান্ডা জল না, ঠান্ডা জল না মামা, এই দেখো, এই যে নাও,
হুম।
এটা যেহেতু ইয়ে দেওয়া আছে, বল এটাও লাগবে, বল এটাও লাগবে, নে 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 নে, লজ্জা পাস না, নে। আচ্ছা এই চামচটা সরিয়ে দেবো, এই দেখো চামচটা সরিয়ে দিলে তুমি খাবে? এনো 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 এনো, খাও। ও আমারটা খেয়ে নিচ্ছে, চামচ নিয়ে পালিয়েছে এবার। আমার তুমি বেশি নুন চিনির জল খাবা না, তোমার ORS খাবা তুমি। এদিকে আসো। আচ্ছা আচ্ছা, আর একটু দেবো। না দিলে ওর মার কাছে এই গরমের মধ্যে দোতলায় চলে যাবে। ওর মা জামা কাপড় তুলতে গেছে, দোতলায় চলে যাবে। দোতলায় তো যাবে না, তারও উপরে ছাদে যাবে। উলি বাবালি, আর ধরতে দেবে না। হ্যাঁ এনে এনে এদিকে আয়। এ দেখুন, এটা দেবো বলেছি বলে আসলো, দেখবেন যেই দেয়নি এবার আর ধরতে দেবে না, আর ধরতে দেবে না।
ওর সাথে এত দুষ্টুমি করি না, ও যদি মারধর দিতে পারতো দিয়েই দিত। আবার চলে গেছে দেখি।